নমস্কার বন্ধুরা, দেখো আমি কুমোরটুলিতে চলে এসেছি, যেখানে ঠাকুর তৈরি হয়। আমি সেখানে এসেছি, একসঙ্গে তোমাদেরকে অনেক ঠাকুর দেখাবো। দেখো কত ঠাকুর তৈরি হচ্ছে। এটাকে ডাকের সাজ বলে। আমাদের এই মহেশপুরে এই শোলারই কাজ হয়। দেখো, এই আমাদের এখানে শোলার কাজ দিয়েই কিন্তু মায়ের পাটাশি মুকুট, গলার এই তাবিজ, গলার, কানের, হাতের, কানের দুল, দেখো সব এই শোলা দিয়ে তৈরি। এগুলো কিন্তু এই মহেশপুরেই সব তৈরি হয়েছে। মায়ের এই ডাকের সাজ দিয়ে মাকে কি অপূর্ব লাগছে দেখতে। দেখো সবাইকেই ডাকের সাজ দিয়ে খুব ভালো লাগছে। এটা মা লক্ষ্মী, এখনও মাথায়, মায়ের কাছে পেঁচা, মায়ের বাহন। মায়ের গয়না পরানো হয়নি, পায়ের কাছে গয়নাগুলো রয়েছে, এগুলো পরানো হবে। মা সরস্বতী। তোরা একটা দুর্গা দেখো, অনেক দুর্গা তোমাদেরকে দেখাবো। এখানে ঠাকুর তৈরি হয়। মায়ের অপরূপ দৃশ্য। মা যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। মা, তোমার সন্তানদেরকে তুমি সব সময়ের জন্য রক্ষা করো। তুমি যেমন অসুর দমন করছো, তেমন বৃষ্টিকেও দমন করো মা। বৃষ্টি যেন কারোর আনন্দ মাটি করতে না পারে, সবাই যেন খুব আনন্দ করতে পারে। আর এটা হচ্ছে 2025 সালে সেপ্টেম্বর মাসে 28শে সেপ্টেম্বর আর 11ই আশ্বিন রবিবার দুর্গা ষষ্ঠী পড়েছে। সোমবার সেপ্টেম্বর মাসের 29 তারিখ আর বাংলা মাসের আশ্বিন মাসের 12 তারিখ। বাংলা মাসের আশ্বিন মাসের 13, সেপ্টেম্বর মাসের 30 তারিখ মহা অষ্টমী। তো বাংলা মাসের এটা হচ্ছে 1432 সাল আর ইংরাজি 2025 সাল 1লা অক্টোবর আর 14ই আশ্বিন মহানবমী, 15ই আশ্বিন অক্টোবরের 2 মহাদশমী, মা বিদায়ের পালা। সবারই মন খুব খারাপ হয়ে যায় বিজয়া দশমীর দিন। আবার একটা বছর আমাদেরকে অপেক্ষা করতে হয়। দেখো এখানে এই মহিলা মায়ের কি সুন্দর রং করছে, কত সুন্দরভাবে রংটা করেছে, খুবই সুন্দর। এখন আমরা নারী, আমরা সব কিছু পারি, মেয়েরা কোনো দিক দিয়ে পিছিয়ে নেই। ও মায়ের মুখটা শুধু দেখো কত সুন্দর লাগছে। প্রত্যেকটা ঠাকুরের মুখ জ্বলজ্বল করছে, প্রত্যেকটা ঠাকুরের মুখ দেখলে আমাদের অন্তর থেকে কান্না চলে আসে। দেখো এত সুন্দর ঠাকুরের মুখগুলো করেছে।
তো 3রা অক্টোবর আশ্বিন মাসে 15, 16ই আশ্বিন, 15ই আশ্বিন বিজয়া দশমী, 16ই আশ্বিন একাদশী, আর 19শে আশ্বিন 6ই অক্টোবর লক্ষ্মী পুজো। চতুর্দশী লাগবে 11টা 22 মিনিট 42 সেকেন্ডে। আর 7ই অক্টোবর আশ্বিন মাসের 20 তারিখে পূর্ণিমা ছাড়বে 9টা 31 মিনিটে 27 সেকেন্ডে। তো আমি এই সময়সূচিগুলো বলে দিলাম। তো দেখো সিংহটাকে দেখো শুধু, বাপ রে বাপ, অসুরের বুকের ওপর কিভাবে রয়েছে, অপূর্ব লাগছে দেখতে। এই মাকে মনে হচ্ছে মা খুব রেগে আছে, মায়ের মুখটা দেখো কত রাগী রাগী। রাগ না থাকলে মা তো অসুরকে দমন করতে পারবে না, তাই জন্য এই মায়ের মুখ কি রাগী, কত সুন্দর লাগছে দেখতে, খুবই ভালো লাগছে। এটা হচ্ছে গোল্ডেন গয়না দিয়ে পুরো মা, অসুর, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ সবই রয়েছে। এখানে আর একটা দুর্গা রয়েছে। এই মায়ের গোল্ডেন কালার দিয়ে সাজানো মাকে কত সুন্দর লাগছে, তাই না? এই মাগুলোরও মুখ দেখো কত সুন্দর, খুবই ভালো লাগছে দেখতে। এটাও ডাকের সাজ, এটা আলাদা, খুবই অপূর্ব লাগছে। এটা অসুর, তার পাশে কার্তিক, কার্তিকের বাহন ময়ূর, ওপরে ছিল সরস্বতী, অসুর হাঁ করে আছে, সিংহ রয়েছে পায়ের তলায়। মায়ের মুখটা দেখো কত সুন্দর, ডাকের সাজ দিয়ে মাকে দারুণ লাগছে দেখতে। এদিকে রয়েছে মা সরস্বতী, তার নিচে রয়েছে গণেশ। মা সরস্বতীর বাহন হাঁস, লক্ষ্মীর বাহন পেঁচা, গণেশের বাহন ইঁদুর। এই মাকে দেখো আরও অসাধারণ দেখতে লাগছে। প্রত্যেকটা ঠাকুর মুখগুলো এত সুন্দর বলার কথা নয়। দেখো কত সুন্দর মুখগুলো। তো মা, তুমি সবার মঙ্গল করো, সবাইকে ভালো রাখো। নমস্কার, টাটা বন্ধুরা।